আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি blower machine plus vacuum machine. একটা মেশিন দিয়ে আপনারা দুইটা কাজ করতে পারবেন। তো এখন দেখাবো ব্লোয়ার বা ভ্যাকুয়াম দুইটাই অ্যাডজাস্ট করা একটা মেশিনের মধ্যে। এগুলো হচ্ছে ইনকো ব্র্যান্ড এবং বোডা ব্র্যান্ড। প্রথমে আপনাদের দেখাচ্ছি বোডা ব্র্যান্ডের একটা ভ্যাকুয়াম ক্লিনার, অর্থাৎ blower machine plus vacuum machine. এই যে এটা হলো বোডা ব্র্যান্ডের একটা ভ্যাকুয়াম মেশিন। এই যে দেখুন বোডা কোম্পানি। এটা হলো এখানে দেখুন, এই যে এটা হলো ছয়শো পঞ্চাশ ওয়াট একটা blower machine, electric blower machine, Boda brand. এই যে বোডা ব্র্যান্ড ছয়শো পঞ্চাশ ওয়াট একটা ব্লোয়ার মেশিন। এটা দিয়ে আপনারা এই যে মেশিনটা দেখুন, এটা দিয়ে আপনারা এই ময়লা উড়া উড়াতেও পারবেন এবং টানতেও পারবেন। এখন মেশিনটা আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি, দেখুন। এই হলো মেশিনটা, এটা হলো মেশিনটা। এই পাইপটা দেখছেন, এটা দিয়ে আপনারা ময়লা উড়াতে পারবেন। এটা হলো উড়ানোর জন্য। তারপরে এই যে এখানে ডাস্ট হবে, অর্থাৎ ময়লাগুলো যখন টানবেন এই ব্যাগটার মধ্যে ময়লাগুলো জমা হবে। এখানে কয়েকটা মাথা দেওয়া আছে দেখুন। এটা হলো সোফা বা ফ্লোর পরিষ্কার করার জন্য। এরপরে এটা উড়ানোর জন্য। এটার সাথে এক সেট কার্বন ব্রাশ পেয়ে যাবেন, একটা ম্যানুয়াল বই পেয়ে যাবেন, তারপর একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। এই যে এটা যখন আপনার জানালা সিপা বা যে কোনো ভিতরের ময়লা টানার জন্য এটা দিয়ে আপনারা ময়লা টানতে পারবেন। তারপর এটা থাকবে একটা বড় পাইপ দেওয়া থাকবে, এই পাইপটার সাহায্যে আপনারা ময়লাগুলো টানবেন। এই যে দেখুন পুরো মেশিনটা এবং যা যা অ্যাক্সেসরিজ দেওয়া আছে এটার সাথে সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে আপনারা যখন ময়লা উড়াতে যাবেন তখন এই পাইপটা ইউজ করে আপনারা ময়লা উড়াতে পারবেন। দেখুন এটা লাগাইলাম, এখন শুধু আপনার জাস্ট উড়াবে, ধুলাবালু যা আছে উড়াবে। মেশিনটা আপনাকে চালা দেখাচ্ছি, দেখুন। এই যে এখন এটা উড়াবে। এই পাইপ দিয়ে যখন আমরা ইউজ করব তখন এটা উড়াবে, আর যখন আপনারা টানতে যাবেন তখন এই পাইপটা খুলে ফেলবেন। এই পাইপটা খুলে ফেলার পরে এখানে এই ডাস্ট মানে ময়লাগুলো জমার জন্য এই ব্যাগটা এখানে ইউজ করবেন। আর এই বড় পাইপটা আপনার এখানে ইউজ করার পরে যখন যেখানে যেভাবে করবেন আপনারা জানালা সিপাটি বা কার তারপরে আপনার কার্পেট সোফা পরিষ্কার করার জন্য আপনার যখন যেটা প্রয়োজন সেটা এখানে ইউজ করবেন। এই যে এই মাথার মধ্যে এগুলো ইউজ করবেন। মনে করেন আপনার ফ্লোর পরিষ্কার করবেন তখন এটা ইউজ করবেন, ফ্লোর পরিষ্কার করবেন এটা দিবেন। এই যে এটা এখানে অ্যাডজাস্ট করে নিলেন। তারপরে এই যে এখানে যখন এখানে গ্যাপটা থাকবে, গ্যাপটা থাকলে তখন ময়লাটা উড়াবে, আর যখন গ্যাপটা ব্লক হয়ে যাবে, এই যে এখন ব্লক হয়ে গেছে দেখুন, তখন আপনার ময়লাটা টানবে। এখন আপনাদেরকে টানাটা দেখাচ্ছি দেখুন, এই যে এখন আপনার ময়লা টানবে দেখুন, এই মেশিন টানলাম, এই যে এটা দিয়ে টানবে দেখুন। এটা দিয়ে আপনার যখন ফ্লোর পরিষ্কার করবেন তখন আপনার ইউজ করবেন, আর যখন জানালা বা যে কোনো সিপা চাপায় কাজ করার জন্য ময়লা টানার জন্য এটা ইউজ করবেন। জাস্ট এটা টান দিয়ে খুলে ফেলবেন, খুলে আপনারা এটা বসায় দেবেন। এখন যেখানে সিপা জায়গা আপনার যেখানে হাত দেওয়ার ব্যবস্থা নেই সেখানে এটা দিয়ে আপনারা ভিতরে ঢুকে দিয়ে মেশিন অন করবেন, আপনারা ধুলাবালু সব মানে টেনে নিয়ে আসবে। এটা হলো বোডা ব্র্যান্ডের একটা মেশিন। এই যে বোডা ব্র্যান্ড একটা ভ্যাকুয়াম মেশিন, এটার মধ্যে আবার স্পিড কন্ট্রোলার দেওয়া আছে। এই যে দেখুন স্পিড কন্ট্রোলার দেওয়া আছে। আপনারা এক থেকে শুরু করে এক দুই এরপর তিন চার এলো পাঁচ ছয় পর্যন্ত আছে। আপনার এটা স্পিড কন্ট্রোলার ছয় পর্যন্ত আছে। যেটুকু প্রয়োজন আপনার, আপনার এটা সব কিছু আপনি ইউজ করতে পারবেন। বাসা বাড়িতে, অফিস আদালতে, কলকারখানায় সব জায়গায় ইউজ করতে পারবেন। এরপর যারা কম্পিউটার আপনারা এই পরিষ্কার করতে চান তারা নিতে পারেন। একদম যে কোনো জায়গায় আপনারা সুন্দর মতো এটা ইউজ করতে পারবেন। এই মেশিনটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই Boda brand vacuum cleaner plus blower, vacuum plus blower, এটা হলো বোডা ব্র্যান্ড। এই মেশিনের দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এখন আরেকটা ব্র্যান্ড আপনাকে দেখাচ্ছি, সেটা হলো ইনকু ব্র্যান্ড। এখন দেখাবো আপনাদেরকে ইনকু ব্র্যান্ড। এই যে এটা হলো ইনকু ব্র্যান্ড, এটা হলো ইনকু ব্র্যান্ড। আগেরটা ছিল বোডা ব্র্যান্ড। এটা দেখাচ্ছি আপনাদেরকে দেখুন। এটার সাথে আপনারা একটা বড় পাইপ পেয়ে যাবেন ময়লা টানার জন্য।
এটা হলো মেশিনটা, একটা ম্যানুয়ালের সাথে থাকবে। তারপর আর থাকবে এক সেট কার্বন ব্রাশ থাকবে, এই যে এক সেট কার্বন ব্রাশ থাকবে এটার সাথে। এটার সাথে সব অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এটা হলো ব্যাগ ময়লাগুলো জমার জন্য, এই যে এটা টানার জন্য, এটা হচ্ছে টানার জন্য, আর উড়ানোর জন্য দেওয়া আছে এটা সেম সিস্টেমে। এটা হলো ইনকো ব্র্যান্ড, আগেটা ছিল বোডা ব্র্যান্ড। তো যার যেটা প্রয়োজন সেটাই আমার থেকে নিতে পারবেন। এই যে এটা দিয়ে আপনারা যখন টানতে যাবেন তখন এটা এই যে এখানে ঘাট করা আছে, চাপ দিয়ে লাগাই নেবেন, ঠিক আছে। এটা হলো ইনকো ব্র্যান্ড, এই যে দেখুন, এই যে ইনকো ব্র্যান্ড, এটা হলো ইনকো ব্র্যান্ড, একদম খোদাই করে লেখা অরিজিনাল ইনকো ব্র্যান্ড। এটা হলো আটশো ওয়াটের একটা ভ্যাকুয়াম ক্লিনার প্লাস আপনার ব্লোয়ার, দুইটাই কাজ করতে পারবেন। ইনকো ব্র্যান্ড। এই মেশিনের দাম পড়বে পাঁচ হাজার একশো টাকা। এই মেশিনের দাম পড়বে পাঁচ হাজার একশো টাকা। এটা হলো Ingco brand vacuum cleaner plus blower, দুইটাই করতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন, এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, ছোট বড় সব ধরনের আছে। তারপরে যার যেটা প্রয়োজন সেটাই ইনশাআল্লাহ নিতে পারবেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা ছোট বড়, দামি কম দামি, মিডিয়াম সব ধরনের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন জাস্ট আপনাদেরকে দুইটা আপনাদেরকে শুরু করলাম। এই মেশিনগুলো যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমার mobile number zero one six double two eight three two zero three five. তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনাদের গ্রামে আমার আমরা মাল পৌঁছায় দিব, আপনার ইউনিয়ন পর্যন্ত আপনার মেশিন চলে যাবে। আপনাদের কোনো চিন্তার কোনো কারণে আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন। সর্বোচ্চ দুই দিন সময় লাগবে আপনাদের হাতে পেতে। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো এছাড়া যাদের drill machine, grinding machine, welding machine, তারপরে টাইলস কাটা ঠেলা মেশিন, সব ধরনের মেশিনের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিও হলো এই ব্লুয়ার মেশিন, অর্থাৎ ভ্যাকুয়াম ক্লিনার মেশিন। এই মেশিনগুলো যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।